মেহেরবানি করে হেফাজত ইসলামের ব্যানারে আপনার দাবিসমূহের সাথে জামাত শিবিরকে নিষিদ্ধ করা এবং তাদের আর্থিক প্রতিষ্ঠানসমূহ বাজেয়াপ্তকরণের দাবিকেও সংযুক্ত করলে দেশবাসী আপনার প্রতি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকে।
মৌলানা ফরিদউদ্দিন মাসুদ, আমরা আপনার চিঠিতে যে আকুতি বা আর্জি বা অনুরোধ আপনি জানিয়েছেন সেটি খুব স্পষ্ট।
জামাত শিবির আপনার
প্রজন্ম চত্বর। তো আমার সামনে এখন যিনি আছেন উনি ফরিদউদ্দিন মাসুদ, কিশোরগঞ্জের শোলাকিয়া মসজিদে, শোলাকিয়ার যে বড় জামাত হয় ঈদের জামাত, সেই জামাত ইমামতি করেন। উনি একটু আগে এসে এখানে সংহতি প্রকাশ করেছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আমি ফরিদউদ্দিন মাসুদ, শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে। সুতরাং এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না। সুতরাং হ্যাঁ।
ফরিদুদ্দিন মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ করে না। ফরিদুদ্দিন মাসুদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান, আপনি ভাবিয়েন না আপনার চোখ আপনার সাথে থাকবে, দেখবেন চোখ পুড়িয়ে গেছে। এই কথা ভাবিয়েন না, খবরদার। এইদিকে হাত টাত বাড়াবেন না। এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে, দিন অনুযায়ী চলবে। সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান, এখানে কোনো দখল টখল এগুলো চলবে না। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলাম? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি। বুঝছো? কথাবার্তা সাবধানে কইও। যদি কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা দাও, আমি স্পষ্ট থানাকে বলবো, কোন থানার ওসি যদি মিথ্যা মামলা গ্রহণ করেন, তাহলে সমস্ত জনগণের সামনে প্রকাশ্যে কিন্তু মাপ চাইতে হবে। এটা আগের সরকার না, তোমরা যা ইচ্ছা তাই করবা। খবরদার, মিথ্যা মামলায় যদি কোনো মানুষকে অ্যারেস্ট করা হয়, তাহলে কিন্তু জনগণ নিয়ে ওই থানা ঘেরাও করব, সমস্ত জনগণের সামনে মাপ চাওয়াবো, মিথ্যা মামলা অ্যারেস্ট করলা কেন? খবরদার ওসি সাহেব এবং যারা আছেন প্রশাসনের, কোনো অবস্থাতে অন্যায় কাজ করবেন না।